ভাবা যায়, আন্তর্জাতিক রাজনীতিতে এমন একটা ঘটনা যা আগে কেউ কখনো দেখেনি। একটা দেশের ক্ষমতাসীন প্রেসিডেন্টকে অন্য একটা দেশ রীতিমতো সামরিক অভিযান চালিয়ে তার নিজের দেশ থেকেই তুলে নিয়ে গেল। আমরা কথা বলছি ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে নিয়ে, যাকে মার্কিন বাহিনী খোদ কারাকাস থেকে গ্রেফতার করেছে। আজ আমরা এই অবিশ্বাস্য ঘটনার একেবারে ভেতরে ঢুকে দেখব ঠিক কী ঘটেছিল। দেখুন, এই ঘটনাটা বেশ জটিল, তাই পুরো বিষয়টা ভালোভাবে বুঝতে আমরা এটাকে পাঁচটা ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে দেখব কিভাবে এই গ্রেফতারি অভিযানটা চালানো হলো। তারপর জানব আমেরিকার এর পেছনে কি যুক্তি দেখাচ্ছে। এরপর আমরা দেখব এর আইনি লড়াইটা কতটা কঠিন হতে পারে, ভেনিজুয়েলার ক্ষমতা রাজনীতিতে এর কী প্রভাব পড়ছে, আর সবশেষে পুরো বিশ্ব এই ঘটনায় কিভাবে প্রতিক্রিয়া জানাচ্ছে। চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। সেই নাটকীয় ভোর, ঠিক কিভাবে মার্কিন বাহিনী কারাকাসের একেবারে বুকের ওপর এই দুঃসাহসিক অপারেশনটা চালালো? তিন জানুয়ারি দু, এই তারিখটা কিন্তু ইতিহাসে লেখা থাকবে। মার্কিন স্পেশাল ফোর্সেস কারাকাসে একটা ঝটিকা অভিযান চালিয়ে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো আর তার স্ত্রীকে গ্রেফতার করে। আর এটা কিন্তু হঠাৎ করে হয়নি, এর পেছনে ছিল প্রায় পাঁচ মাসের বিশাল এক সামরিক প্রস্তুতি। অপারেশনটার কোড নেম ছিল অপারেশন অ্যাবসলিউট রিজলভ। আর টাইমলাইনটা দেখলেই বোঝা যায় কতটা নিখুঁত আর দ্রুত ছিল পুরো প্ল্যানটা। ভেবে দেখুন, ভোর দুটোর আগেই একশো পঞ্চাশটারও বেশি মার্কিন যুদ্ধবিমান একযোগে ভেনেজুয়েলার বিভিন্ন সামরিক ঘাঁটিতে হামলা শুরু করে। আর এই বোমা বর্ষণের আড়ালেই প্রায় আড়াইটার দিকে ডেল্টা ফোর্সের সেরা কমান্ডোরা হেলিকপ্টারে করে কারাকাসে নামে। আর ভোর পাঁচটা বাজার আগেই মাদুরো আর তার স্ত্রীকে আটক করে তারা মার্কিন হেফাজতে নিয়ে নেয়। মানে পুরো অপারেশন শেষ হতে তিন ঘন্টাও লাগে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হল, একটা সার্বভৌম দেশের রাষ্ট্রপ্রধানকে এভাবে গ্রেফতার করার পেছনে আমেরিকার যুক্তিটা আসলে কি? এটা কি আইন প্রয়োগের একটা সাধারণ ঘটনা, নাকি সরাসরি যুদ্ধ? চলুন দেখা যাক তারা সরকারিভাবে কি বলছে। মার্কিন প্রশাসন কিন্তু খুব সাবধানে শব্দটা ব্যবহার করছে, আইন প্রয়োগকারী পদক্ষেপ। তারা কোনোভাবেই এটাকে যুদ্ধ বলতে রাজি নয়। কেন? কারণ যুদ্ধ বললেই আন্তর্জাতিক আইন, কংগ্রেসের অনুমতি, এই সব জটিল ব্যাপার চলে আসে। কিন্তু আইন প্রয়োগ বললে তারা বিষয়টাকে অনেকটা অপরাধ দমনের একটা সাধারণ পদক্ষেপ হিসেবে দেখাতে পারে। আর তাদের এই পুরো যুক্তির মূলে আছে একটাই শব্দ, নার্কো টেররিজম। এর মানে হল সন্ত্রাসবাদী কার্যকলাপ যা মাদক ব্যবসার সাথে জড়িত। আমেরিকার মূল অভিযোগটাই হল, মাদুরো সরকার নাকি মাদক পাচারকারী সন্ত্রাসীদের সাহায্য করে আমেরিকার জাতীয় নিরাপত্তাকে ঝুঁকির মুখে ফেলছে। তো গ্রেফতারের পরেই মাদুরোকে সোজা উড়িয়ে নিয়ে যাওয়া হলো নিউ ইয়র্ক সিটিতে। সেখানে সাদার্ন ডিস্ট্রিক্ট অফ নিউ ইয়র্কের ফেডারেল কোর্টে তার বিরুদ্ধে নার্কো টেররিজম, বিপুল পরিমাণে কোকেন পাচার আর অস্ত্র সংক্রান্ত গুরুতর সব অভিযোগ আনা হয়েছে।
হ্যাঁ, কারাকাসের অ্যাকশন শেষ, কিন্তু আসল লড়াইটা তো এখন শুরু হবে ম্যানহ্যাটনের এক আদালতে। শুরু হতে চলেছে এক ঐতিহাসিক আর অসম্ভব জটিল আইনি লড়াই। দেখুন, এই কেসের মূল লড়াইটা হবে দুটো বড় আইনি ধারণার মধ্যে। একদিকে মাদুরোর আইনজীবীরা বলবেন তিনি একজন সার্বভৌম দেশের রাষ্ট্রপ্রধান, তাই আন্তর্জাতিক আইন অনুযায়ী তিনি সভরেন ইমিউনিটি বা রাষ্ট্রীয় সুরক্ষা পান, তাকে অন্য কোনো দেশের আদালতে বিচার করা যায় না। অন্যদিকে মার্কিন আইনজীবীরা উনিশশো উননব্বই সালে পানামার শাসক ম্যানুয়েল নোরিয়েগাকে ধরে আনার উদাহরণ টেনে বলবেন, যে কেউ আমেরিকার জাতীয় নিরাপত্তার জন্য হুমকি তৈরি করলে তাকে বিচারের আওতায় আনার অধিকার আমেরিকার প্রেসিডেন্টের আছে। একদিকে আমেরিকায় যখন কোর্টরুমে লড়াইয়ের প্রস্তুতি চলছে, ঠিক তখনই হাজার হাজার মাইল দূরে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে একটা বিরাট ক্ষমতার শূন্যতা তৈরি হয়েছে। এখন প্রশ্ন হল, দেশটা চালাচ্ছে কে? এখানে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার বুঝতে হবে। মাদুরোকে তো ধরে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু তার যে সরকার, মানে শাভেস্তা সরকার, সেটা তো আর ভেঙে পড়েনি। তার লোকেরাই তো এখনও দায়িত্বে আছে। এর ফলে দেশে একটা গভীর অনিশ্চয়তা আর ক্ষমতার দ্বন্দ্ব তৈরি হয়েছে। তো এই যে একটা জটিল পরিস্থিতি, এর মধ্যে কয়েকটা নাম খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। যেমনটা আমরা দেখতে পাচ্ছি, মাদুরো এখন মার্কিন হেফাজতে। তার জায়গায় ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হয়েছেন ভাইস প্রেসিডেন্ট ডেলসি রড্রিগেস, আর অন্যদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, যিনি প্রথমে খুব আগ্রাসী অবস্থানে ছিলেন, এখন মনে হচ্ছে কিছুটা নরম সুরে কথা বলছেন। ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ডেলসি রড্রিগেজের এই কথাটা কিন্তু খুব ইন্টারেস্টিং। একদিকে তিনি এটাকে অপহরণ বলছেন, মানে খুব কড়া কথা, আবার অন্যদিকে শান্তিপূর্ণ সহাবস্থানের কথাও বলছেন। এ থেকে এটাই বোঝা যায় যে নতুন সরকার একদিকে নিজেদের শক্ত দেখাতে চাইছে, আবার আমেরিকার সাথে সরাসরি একটা সংঘাতে জড়াতেও ভয় পাচ্ছে। তো এই ঘটনাটা শুধু কারাকাস বা নিউ ইয়র্কে সীমাবদ্ধ নেই, এর ঢেউ গিয়ে লেগেছে সারা বিশ্বে। চলুন দেখি আন্তর্জাতিক মহল এই বিপজ্জনক ঘটনাটাকে কিভাবে দেখছে। সারা বিশ্ব থেকে খুব দ্রুত প্রতিক্রিয়া আসতে শুরু করে। যেমন জাতিসংঘ এটাকে একটা বিপজ্জনক উদাহরণ বলছে, যা ভবিষ্যতে আন্তর্জাতিক আইনকে হয়তো দুর্বল করে দেবে। ভেনিজুয়েলার বড় বন্ধু রাশিয়া আর চীন স্বাভাবিকভাবেই এর তীব্র নিন্দা করেছে, আর এর অর্থনৈতিক প্রভাবও কিন্তু কম নয়। আশঙ্কা করা হচ্ছে, ভেনিজুয়েলার বিশাল তেলের রিজার্ভের উপর মার্কিন নিষেধাজ্ঞার কারণে বিশ্ববাজারে তেলের দামে একটা বড় ধরনের অস্থিরতা তৈরি হতে। শেষ পর্যন্ত এ পুরো ঘটনাটা আমাদের সবার সামনে একটা বিরাট প্রশ্ন রেখে যাচ্ছে। এটা কি আন্তর্জাতিক ন্যায় বিচার প্রতিষ্ঠার কোনো নতুন রাস্তা, নাকি একটা শক্তিশালী দেশ অন্য একটা দেশের সার্বভৌমত্বকে বুড়ো আঙুল দেখিয়ে যা খুশি তাই করার একটা বিপজ্জনক নজির তৈরি করল? আর এই প্রশ্নের উত্তরের উপরেই হয়তো নির্ভর করছে ভবিষ্যতের আন্তর্জাতিক রাজনীতির চেহারাটা কেমন হবে।